এখানটায় নিয়ে নিয়েছি তিন রকমের ডাল। এই ডাল দিয়েই রান্না হবে মজাদার টেস্টি একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এই তিন রকমের ডাল দিয়ে আর আলু পটল দিয়ে বানাবো খুব সুন্দর টেস্টি একটা রেসিপি। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। নিয়েছি মুসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল, সবই সমান পরিমাণে আছে। এবার এই ডালের সঙ্গে মেলাবো সামান্য একটু গোবিন্দভোগ চাল, যাতে বড়াটা খেতে আরও বেশি টেস্টি হয়। সব কিছু ধুয়ে আধা ঘন্টার মতো ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। একটা মশলা তৈরি করতে হবে, সেই জন্য নিয়েছি একটা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খায় সেই হিসাবে নিতে হবে। এতটা রসুন আর এতটা আদাও আমার লাগবে না, সবই অল্প পরিমাণে নেব। আর নিয়েছি আলু আর পটল, এই দিয়েই রান্নাটা হবে। আলু আর পটলের খোসা ছাড়িয়ে কেটে নেব। প্রথমে আমি মশলার পেস্ট তৈরি করব। মিক্সি জারে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়েছি। সব কিছু মিলিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। বানিয়ে ফেললাম মশলার পেস্ট। এবারে ছোলার ডালটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা ঠান্ডা জলে ভেজানো থাকলে ডালটা খুব সুন্দরভাবে বাটা হবে। ছোলার ডালটা ভিজতে অনেকটা সময় লাগে। আলু আর পটলের খোসা ছাড়িয়ে এইভাবে কেটে সুন্দরভাবে ধুয়ে নিলাম। এবারে ডাল বেটে নেব। ভালোভাবে ভেজানো হয়ে গেছে ডাল। চলো এবারে ডালের পেস্ট বানিয়ে ফেলি। দিয়ে দিলাম মিক্সি বাটিতে। খুব সুন্দর একটা ডাল বাটা তৈরি হয়ে গেল। এর মধ্যে এবারে কিছু জিনিস মেলাতে হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন, দেব পরিমাণ মতো হলুদ, আর দেব যে মশলার পেস্ট বানিয়েছিলাম এখান থেকে এক চামচ মশলা বাটা দেব, তাহলে বড়াটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর দেব সামান্য একটু কালো জিরে।
সব কিছু খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। হয়ে গেছে ডাল বাটা মাখিয়ে নেওয়া। এবারে ডালের বড়াগুলো ভেজে ফেলবো। বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম তেল। এবারে বড়াগুলো ভেজে নেব। ছোট্ট ছোট্ট ডালের বড়া তৈরি করে নেব। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। এই বড়াগুলো গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। আর মুসুর ডালের বড়ার তো কোনো তুলনাই হয় না, সেটা তো অসাধারণ খেতে লাগে। হয়ে গেছে আমার এই ডালের বড়াগুলো ভেজে নেওয়া। আর এইটুকু রয়েছে ভাজবার জন্য, এইগুলো তুলে নিই। লাল লাল করে ভেজে নিলাম ডালের বড়া। বৃষ্টির আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কত জোরে বৃষ্টি হচ্ছে। এবারে অল্পই আছে, উল্টে দিলাম। হয়ে গেছে এই বড়াগুলো ভেজে নেওয়া। সবগুলো বড়া ভাজা হয়ে গেল। গরম ভাতের সঙ্গে যা লাগবে না গরম বড়াগুলো খেতে। এই বড়া ভাজা তেলের ওপরে এবারে আলু আর পটলগুলো ভেজে নেব। আলু পটল ভাজবার সময় দেব সামান্য একটু হলুদ আর নুন।
এবারে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলু পটল, তুলে নেব। ডালের বড়া আর আলু আর পটল ভাজা হয়ে গেল। এই তেলের ওপরে দেব ফোড়ন। দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাইচি আর এক টুকরো দারচিনি। এবারে দেবো বেটে রাখা মশলা। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেবো পরিমাণ মতো হলুদ, হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার। মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর উপরে দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটল মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দেব জল। দিয়ে দিচ্ছি গরম জল। রান্নাতে গরম জল ব্যবহার করলে খেতে আরও টেস্টি হয়। ঝোলটা বেশিই দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কারণ বড়াতে অনেকটাই ঝোল টেনে নেবে। আলু সেদ্ধ হয়ে গেছে, দেব ভেজে রাখা বড়া। বড়াগুলো দিয়ে 2 মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না করে নেব। এইভাবে আপনারা নিরামিষও রান্না করতে পারেন, পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ রসুন না দিয়ে। হয়ে গেছে রান্না। এবারে নামানোর আগে দেব সামান্য একটু গরম মশলা পাউডার আর দেব ধনে পাতা ছড়িয়ে। এবারে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সব কিছুর সঙ্গে মিলিয়ে নিলাম। ঢাকা দিয়ে রাখলে সেন্টটা ভালো মতো এর মধ্যে থাকবে।
1 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু আর পটল দিয়ে বড়ার তরকারি। গরম ভাতের সঙ্গে অসাধারণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।